আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা তব শেষ করলাম। আমরা তবে একটু আগে শেষ করলাম। খুব কষ্ট, প্রচণ্ড ভিড়। এই যে এই যে দেখা যাচ্ছে আমার কাবা, প্রচণ্ড ভিড়। আল্লাহর ইচ্ছায় আমরা <clears throat> রোকে নিয়ে আমি তা হাত দিতে পারছি, স্পর্শ করতে পারছি। এই যে
একদম মাকাম ইব্রাহিমের পিছনে, একেবারে পিছনে। হ্যাঁ, এদিকে আসো, মানে হ্যাঁ, আমি হাত উঁচু করেছিলাম, হাত।
এই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, এটা ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার, clock tower, এই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। আমরা নিচেই, আমরা নিচে দাঁড়িয়ে আছি, ক্লক টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি আমরা। ওই যে ক্লক টাওয়ার, ওই যে দেখতে পাচ্ছি।